নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখাবো পটল আর ছানা দিয়ে সুন্দর একটা নিরামিষ পদ। আপনারা তাহলে দেখুন আমি রান্নাটা কীভাবে করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। প্রথমে এই রেসিপিটা করার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, সেই সময় তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে পটল ভেজে নিচ্ছি। এরপর এক এক করে পটলের মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, নুন দিয়ে দিলাম, পটলটা ভেজে নিচ্ছি। পটলটা খুব কড়া করে লাল করে ভাজবো না, কিছুটা ভাজা হবে, সেই অবস্থায় পটলগুলোকে নামিয়ে ফেলবো তেল থেকে। পটলগুলো ভেজে নিলাম, এক এক করে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। পটলগুলো তুলে নিলাম, তারপর সেই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, দুটো একসঙ্গে অল্প করে ভেজে নিচ্ছি। এক এক করে কড়াইয়ের মধ্যে জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিচ্ছি, ধনের গুঁড়ো দিলাম, এছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর দেব হলুদ। এক এক করে তাহলে সবই দিয়ে নিলাম। সব তেলের মধ্যে দিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এই সময়ের মধ্যে কিছু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে একটু ভেজে নিয়ে এরপরে সবার শেষে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি, সেই আদাটা দিয়ে দেবো। আদাটা বেশি আগে দিলে পুড়ে যেতে পারে, সেজন্য আদাটা সবার শেষে দিলাম। দিয়ে এরপরে এর মধ্যে একটু জল দেব, একদম এখন অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। সব মিশিয়ে একসঙ্গে ভাজা হচ্ছে, নাহলে মশলাগুলোর থেকে কাঁচা গন্ধ বেরোতে পারে। এরপর এর মধ্যে একদম অল্প করে নুন দিলাম। পটলে যেহেতু আগে আমি নুন দিয়ে ভেজেছি, সে নুনটা আমি খুব বেশি দিলাম না। অল্প করে চিনিও দিয়ে দেবো। চিনিটা আপনারা যে যেমন খান সে অনুযায়ী দেবেন, আবার অসুবিধা থাকলে নাও দিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম, তারপরে একসঙ্গে সব মশলাগুলো ভেজে নিচ্ছি। এরপরে আমি কিছুটা ছানা রেখেছি, সেই ছানাটা এর মধ্যে দিয়ে দেব।
ছানাটার মধ্যে দিয়ে দিলাম। সব মিশিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ছানা দেওয়ার পরে যে পটলটা ভেজে তুলে রেখেছিলাম সেই পটলটা এই মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম। এবার আবার পটলের সঙ্গে ছানা একসঙ্গে মিশিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এর মধ্যে দিয়ে তেল বেরোতে শুরু করেছে, সেই জন্য এবার এর মধ্যে জল দেব। এই রান্নাটা একদমই ঝাল হবে না, ঝাল হলে খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এর মধ্যে লঙ্কা দিলাম না। আপনারা যদি একটু ঝাল খেতে চান তাহলে এর মধ্যে লঙ্কাও দিতে পারেন। এরপর এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা যে দিয়েছিলাম তারপর এটা ফুটছে। পটলটা যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল সেটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। যেহেতু জিনিসটা আমি অল্পই করেছি সেজন্য ঘিটা আমি অল্পই দিলাম। এইভাবে আপনারা এই নিরামিষের পদটা করে নেবেন, খুব ভালো লাগবে খেতে। আমি এরপরে এটা একটা পাত্রে তুলে নেব।
দেখুন, এবার একটা পাত্রে তুলে নিয়েছি। দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে অবশ্যই এটা খুব ভালো হবে। নিরামিষের দিনে আপনারা এইভাবে করে খাবেন।